আপনি জানেন কি আজও পাকিস্তানে প্রায় তিরিশ লাখ বাংলাদেশি বাস করছেন? তাদের অনেকের নেই নাগরিকত্ব, নেই পরিচয়পত্র, এমনকি বঞ্চিত ন্যূনতম অধিকার থেকেও। কিন্তু তারা কিভাবে সেখানে গেলেন? কেন পাকিস্তান সরকার তাদের স্বীকৃতি দিচ্ছে না? চলুন খুঁজে দেখি সেই নিঃশব্দ জনগোষ্ঠীর অজানা ইতিহাস। উনিশশো একাত্তর সালের আগে অনেক পূর্ব বাংলার মানুষ কাজের খোঁজে যান করাচি, লাহোর, ইসলামাবাদে। যুদ্ধের সময় অনেকে আটকে যান সেদিকে, আবার অনেকে পরে যান গোপনে কাজ করতে। যুদ্ধ শেষে বাংলাদেশ স্বাধীন হলেও তারা ফিরে আসতে পারেননি। কারো পাসপোর্ট ছিল না, কারো পরিবার থেকে বিচ্ছিন্ন হয়ে গেছিলেন। আর পাকিস্তানও তাদের নিজেদের নাগরিক বলে মেনে নেয়নি। এই বাংলাদেশিরা আজও ছড়িয়ে আছেন করাচির বিভিন্ন এলাকায়। মাচার colony, Musa colony, Chittagong colony, Mohammad colony ইত্যাদি। এই অঞ্চলগুলোতে বসবাসকারী মানুষদের অধিকাংশই দরিদ্র। বহু বছর ধরে ভাঙা ঘরে নাগরিক সুবিধা ছাড়া জীবন কাটাচ্ছেন। তাদের অনেকের জন্ম পাকিস্তানে হলেও পাকিস্তান সরকার তাদের স্বীকার করে না। তারা যেন আছে কিন্তু নেই, এমন এক অনির্ধারিত অস্তিত্বে বেঁচে আছে। দুই হাজার সতেরো সালে পাকিস্তান সরকার ঘোষণা দিয়েছিল প্রায় আঠাশ লাখ বাংলাদেশিকে নাগরিকত্ব দেওয়ার পরিকল্পনার কথা, কিন্তু বাস্তবে সেই প্রক্রিয়া প্রায় থেমে গেছে। আজও অনেকে পায়নি পরিচয়পত্র, অনেকে পায়নি জন্ম নিবন্ধন। ফলে তারা স্কুলে ভর্তি হতে পারে না, চাকরি পায় না, এমনকি হাসপাতালও পরিচয় সংকটে পড়ে তারা। এদিকে সিএনআইসি না থাকলে তাদের জীবন যেন দাঁড়িয়ে থাকে, না যেতে পারে সামনে, না ফিরতে পারছে পিছনে। পাকিস্তানে এইসব মানুষের জীবিকা কেউ নির্মাণ শ্রমিক, কেউ গৃহকর্মী, কেউ খেটে খাওয়া দিনমজুর। তাদের অনেকের অবৈধভাবে বসবাস করার প্রতিনিয়ত পুলিশের হয়রানি, ভয় ও অনিশ্চয়তা নিয়ে দিন কাটছে। অনেকেই কারাবন্দী হচ্ছেন, কারো অপরাধ শুধু একটি পরিচয়পত্রের অভাব। তবে সম্প্রতি কিছু আলো এসেছে। পাকিস্তান সরকার বাংলাদেশিদের জন্য ভিসা ফি মাফ করছে, ভিসা প্রক্রিয়া দ্রুত করার ঘোষণা দিয়েছে। কিন্তু যাদের নেই কাগজ, তাদের ভবিষ্যৎ এখনও অন্ধকার। স্বাধীন বাংলাদেশে জন্ম নেওয়া প্রজন্ম আজ বিশ্বের নানা প্রান্তে ছড়িয়ে গেছে, কিন্তু যারা পাকিস্তানে রয়ে গেছে তারা কাদের? তাদের ভবিষ্যৎ কোথায়? একটি পরিচয়, একটি স্বীকৃতি, এটাই কি তাদের প্রাপ্য নয়? আপনি কি মনে করেন পাকিস্তানে থাকা বাংলাদেশিদের কি অধিকার পাওয়া উচিত? কমেন্টে জানিয়ে দিন আপনার মতামত। ভিডিওটি শেয়ার করুন যাতে সবাই জানে এই হারিয়ে যাওয়া ইতিহাস। এরকম আরও বাস্তব ইতিহাস জানতে চাইলে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল। আর নতুন গল্প পেতে চোখ রাখুন পরের ভিডিওতে।